বিপিএল এর ফাইনাল শেষে পুরস্কারের ছড়াছড়ি। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, বিসিবি সভাপতি ফারুক আহমেদদের হাত ধরে কোটি টাকার প্রাইজ মানি পেলেন খেলোয়াড়রা। চ্যাম্পিয়ন দলের অধিনায়ক হিসেবে সবচেয়ে বড় অঙ্কের চেকটা ওঠে তামিম ইকবালের হাতে। রানার আপ অধিনায়ক মোহাম্মদ মিঠুনের হাতেও শোভা পেল কোটি টাকার পুরস্কার। এর বাইরে ব্যক্তিগত ক্যাটাগরিতেও দেখা মেলে পুরস্কারের মেলা। সব মিলিয়ে দশ ক্যাটাগরিতে পাঁচ কোটি একত্রিশ লক্ষ টাকা দেয়া হলো খেলোয়াড় ও দলগুলোকে। মাত্র উনত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেলে দলকে ফাইনাল জেতান তামিম ইকবাল খান। তাই তো তিনি পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। ট্রফির সাথে সাথে তার হাতে উঠেছে পাঁচ লক্ষ টাকার চেক। তামিমের বন্ধু ও সতীর্থ Mushfiqur Rahim পেয়েছেন সেরা ফিল্ডারের পুরস্কার। এই উইকেট কিপারের হাতে ওঠে তিন লক্ষ টাকা। পুরো আসরে দারুণ ব্যাটিং করেছেন তানজিদ তামিম, যদিও তার দল প্লে অফে ওঠেনি। এক সেঞ্চুরি চার ফিফটিতে চারশো পঁচাশি রান করা তামিম পেলেন ইমার্জিং প্লেয়ার অব the টুর্নামেন্টের খেতাব। ট্রফির সাথে সাথে তিনি পান তিন লাখ টাকা। দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ পঁচিশ উইকেট নিয়ে হয়েছেন আসরের সর্বোচ্চ উইকেট শিকারী। তাসকিন উপস্থিত ছিলেন না, তার হয়ে এবাদত হোসেন চৌধুরী রিসিভ করেন পাঁচ লক্ষ টাকার চেক। খুলনা টাইগার্সের নাইম শেখ টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। তিন ফিফটি এক সেঞ্চুরিতে পাঁচশত এগারো রান করা নাইম পেয়েছেন পাঁচ লাখ টাকা, যদিও তিনি এদিন মাঠে উপস্থিত ছিলেন না। বিপিএল দুই হাজার পঁচিশের player of the tournament allrounder Mehedi Hasan Miraz. ব্যাটে বলে ঝলক দেখানো মিরাজ পেয়েছেন দশ লক্ষ টাকা। দল ফাইনালে না উঠলেও এদিন মাঠে হাজির ছিলেন মিরাজ। তিনি গৌরবে পুরস্কারটা তুলে নেন নিজ হাতে। ব্যক্তিগত ক্যাটাগরির বাইরেও দলগুলো পেয়েছে মোটা অঙ্কের পুরস্কার। চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল পায় আড়াই কোটি টাকা। অধিনায়ক হিসেবে সেই চেক হাতে তুলে নেন তামিম ইকবাল। চিটাগং কিংসের অধিনায়ক মোহাম্মদ মিঠুনের হাতে ওঠে দেড় কোটি টাকার চেক। বিসিবি পুরস্কৃত করেছে টুর্নামেন্টের তৃতীয় ও চতুর্থ হওয়া দলগুলোকেও। তৃতীয় অবস্থানে থাকা খুলনা টাইগার্স পেয়েছে ষাট লক্ষ টাকা, চতুর্থ অবস্থানে থাকা রংপুর পাচ্ছে চল্লিশ লাখ টাকা। বিসিবি অফিস থেকে পরবর্তীতে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে চেক।